তুই কিভাবে এত অভিনয় করতে পারিস? এত অভিনয় তুমি কিভাবে পারো প্রিয়? অভিনয় কম করো প্রিয়। অভিনয় কি করে করো এত অভিনয়, কি করে পারো এত অভিনয়, কি করে পারো বলো না। হে অভিনয় কি করে করো এত অভিনয়, কি করে পারো এত অভিনয়, কি করে পারো বলো না। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, দাঁতের বাগানের নতুন নাটক শুরু হয়ে গেল। আমার আপনজনরা সবাই আমাকে রেখে দেশে চলে গেল। এই কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। তাদের স্মৃতিগুলো মনে পড়লেই বুক ফেটে কান্না আসতেছে। এই কান্না কাউকে দেখানো যায় না, এই কষ্ট কাউকে বোঝানো যাবে না, এই কষ্ট বলে শেষ করা যাবে না। এই যে কত যন্ত্রণা, কত দুর্বিষহ একটা যন্ত্রণা, এটা বলে শেষ করা যাবে না। এখন আগামী বেশ কিছুদিন পর্যন্ত এই নাটক, এই সিনেমা, এই গল্প বলে বলে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান নতুন গান গাইতে আসবে। হাই রে ভণ্ড, হাই রে বাচাল, হাই রে মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান, তোর এইসব অভিনয় আর কত আমাদেরকে দেখতে হবে, আর কত আমাদেরকে সহ্য করতে হবে। একটু কয়া থুয়ে যাসান, তুই কিভাবে এত অভিনয় করতে পারিস? এত অভিনয় তুমি কিভাবে পারো প্রিয়? অভিনয় কম করো প্রিয়। অভিনয় কি করে করো এত অভিনয়, কি করে পারো এত অভিনয়, কি করে পারো বলো না। হে অভিনয় কি করে করো এত অভিনয়, কি করে পারো এত অভিনয়, কি করে পারো বলো না। সে আজকে কি ধরনের একটা টাইটেল এবং থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, মনে হয় আপনারা অনেকেই দেখে ফেলছেন। আর যারা তাকে একবারে বয়কট করছেন তাদের জন্য শুধু টাইটেল এবং থাম্বনেলটা পড়ে আজকের মতো তাকে ছেড়ে দিচ্ছি। আজকে তাকে ধুলাই করে আমি আমার একটু সময় নষ্ট করতে চাই না, কিন্তু জাস্ট মানে একটু নমুনাটা আপনাদেরকে দেখিয়ে দেই। সে থাম্বনেলে লিখছে, আজকে সন্ধ্যায় কেউ পিছন থেকে জড়িয়ে ধরে বলল না ফুপ্পি কি খাবো, তারপর কান্নার একটা স্টিকার বা ইমোজি, তারপর এত কষ্ট লাগছে। একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশি ডাইনি মাগিনোর এবং দেশি কুত্তা বা দাঁতের বাগানের মা বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার আগ পর্যন্ত মানে আমার ভাই ভাবি মা আসলে আমি তাদের জন্য কি করব, কিভাবে তাদেরকে আপ্যায়ন করব, এই সেই, এটা ভেবেই মানে কেমন যেন লাগতেছে। আমি কি পারবো আমার মায়ের সেবা যত্ন করতে, আমার ভাই ভাবিকে আপ্যায়ন করতে, এটা সেটা, তারা কি খুশি হবে, তাদেরকে সন্তুষ্ট করতে পারবো, কবে যে আসবে সেই দিন, কবে যে তারা আমার কাছে আসবে, এইগুলো বলে বলে এই দেশি কুত্তা মাগিনোর, এই দেশি কুত্তার খাটাস মা মালয়েশিয়া যাওয়ার ছয় মাস আগে থাকতেই দাঁতের বাগানের এই নাটক শুরু হয়েছিল। এখন দাঁতের বাগানের মা দাঁতের বাগানের কাছে থাকতেও দেশি কুত্তা ডাইনি মাগিনোর এবং তাদের বাচ্চা কাচ্চা চলে আসাতে এই যে এই ধরনের ইয়ে শুরু হয়ে গেছে। এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, তোর ভিডিওতে বা এই যে ডাইনি মাগিনোরের ভিডিওতে বা দেশি কুত্তা মানে এই নাজমুল বাপ্পি এটা পেয়ারি লালুর ভিডিওতে, কারো ভিডিওতে কোনোদিন তো দেখতে পাইলাম না তোর ভাতিজা বা ভাতিজি পিছন দিক থেকে গিয়ে তোকে জড়িয়ে ধরে বলছে, ফুপ্পি আমি তো এইটা খাবো, আমি তো এইটা খাবো। আরে তারা এটা সেটা খাওয়ার বায়না করলে তোর সামনে বসে, চেয়ারে বসে, খাটে বসে, সোফায় বসে, এখানে সেখানে বসেই বায়না করছে, সেইগুলো দেখছি। ওই খাহুরার বাচ্চারা, ওই রাক্ষসের জাতেরা, মানে খাম খাম করার জন্য, খাওয়ার জন্যই তো গেছে তারা দুনিয়াতে আসছে খাওয়ার জন্য, উম চলতি খেলার জন্য। আর কিছু বললাম না। ওগিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা। আর টাইটেলটা কি দিছিস? ভাইয়া ফোন দিয়ে কান্নার জন্য কথা বলতে পারলো না আমার সাথে। এই কান্না ঝরে পড়তেছে একটা স্টিকার বা ইমোজি। এত বেশি খারাপ লাগছে, অবলিক আম্মুর মন খারাপ, খালি কান্না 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 কান্নার স্টিকারে মানে দেশটা ভরে গেছে, ছেয়ে গেছে, বা তার টাইটেল থাম্বনেল ভরে গেছে। তো আপাতত এই ফটকার বাচ্চাকে, এই খাটের রানী, রাতের রানী, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে ছেড়ে দিই। তাকে এর চেয়ে বেশি ধুলাই করতে গেলে বা তাকে নিয়ে কথা বলতে গেলে অন্য আসামিরা বাদ পড়ে যাবে। ওইদিকে বাংলাদেশি ডাইনি মাগিনোর পাটকেতের রানী, খাটের রানী, পিশাচিনী, কালনাগিনী, ইবলিশের নানি, মানে সে যে একটা টাইটেল থাম্বনেল দিছে, এই মূর্খের বাচ্চারে কি বলবো, এই নাইট স্কুলের ছাত্রীরে। সে থাম্বনেলে লিখছে, বাংলাদেশের চলে আসলাম, ছোট বোন কি নিয়ে আসলো এয়ারপোর্ট। বাংলাদেশের চলে আসলো, বাংলাদেশে চলে আসলো না, ঠিক আছে? টাইটেলটা তো আরো মানে মারাত্মক, ঠিক আছে? ছোট বোন এয়ারপোর্টে, এয়ারপোর্ট না, এয়ারপোর্টে কি নিয়ে আসলো, বিদেশের বাড়ি ছেড়ে নিজের দেশে আসাতে কেমন লাগছে? ওরে ফৈনির ঘরের ফৈনি, ওরে ফাটকেতের রানী, তোর বা তোর সদ্য গোষ্ঠীর মধ্যে কার বিদেশের বাড়ি আছে রে?
যে বিদেশ থেকে এইটুকুও বলতে পারতি যে বিদেশ থেকে দেশে চলে আসলাম, দেশে আসাতে কেমন লাগতেছে, বিদেশের বাড়ি এগুলোর জন্য অতীতেও ধুলাই করছি, কিন্তু এই ফকিন্নির বাচ্চার, এই মূর্খের বাচ্চার, এই পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনোর বা bangladeshi_mumtisha, তিশা ছদ্মনাম, তার জামাই ভালোবেসে দেওয়া নাম, দেশি কুত্তার ভালোবেসে দেওয়া নাম। ফকিন্নির বাচ্চা আর জীবনে কোনোদিন যে ননদের বাড়ি বলবি বা বাসা বলবি, পাখির বাসার মতো তারা এক এক সময় এক এক জায়গায় থাকে। বাড়ি স্থায়ী হয় কিন্তু বাসা অস্থায়ী হয়। তো তোরা সেই অস্থায়ী বাসা থেকে, ননদের বাসা থেকে তোরা দেশে চলে আসছিস, বিদেশের বাড়ি থেকে দেশের বাড়িতে চলে আসছিস, এরকম আর কোনোদিন কইস না। ফৈনির ঘরের ফৈনি বাসা মাগি তিশা, ঠিক আছে। এইবার দেশি কুত্তার ফালা, এই ফৈনির ঘরের ফৈনি কি যে লেখছে, এই ভন্ডের বাচ্চা রে, এই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা রে, আমার ধুলাই করতে করতে মানে আমি মানে কি বলবো, আমার হাত ব্যথা করে। তবে ফৈনির বাচ্চা, এটা বিলায়ের আড্ডি, এটা কুত্তার শৈল্য বিলায়ের আড্ডি, মানে ইয়ে করা, কি বলবো, মানে ট্রান্সজেন্ডারের মতো, মানে যে পুরুষ যেরকম ইয়ে হয়ে যায়, মানে মহিলা হয়ে যায়, এ হয়ে যায়, ওই রকম সে অপারেশনের মাধ্যমে বিলায়ের আড্ডি কুত্তার শরীরে লাগিয়ে রাখছে। আমরা যতটুকু মানে স্বাভাবিকভাবে জানি, কথা উদাহরণ দিতে গেলে যে হাড্ডি কার বেশি শক্ত, বিড়ালের, কারণ তারা একটু কাটা কুটা বেশি খায়। মানে আমরা যেগুলো মাছ মাংস খেয়ে মাংসের হাড্ডি অবশ্য খাইতে পারে না, মাছের হাড্ডিগুলোতে অনেক বেশি ক্যালসিয়াম থাকে, এগুলোতে হাড় অনেক বেশি মজবুত করে, আর ওই খাবারটাই বিড়ালে খাওয়ার ফলে তার হাড্ডিটা অনেক শক্ত থাকে। আমার মনে হয় অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বিড়ালের গোস্ত খাইছে বা বিড়ালের হাড্ডি খাওয়ার ফলে তার শরীরের হাড্ডি এতটা শক্ত যে এই কারণে আমার ঠ্যাঙ্গা খেয়েও এই ফকিনির বাচ্চা মানে মেরুদণ্ড মানে একবারে ভেঙে লোলা হয়ে যাচ্ছে না। এই জন্য তার ফটকামি থামতেই আছে না বা থামাতেই চাচ্ছে না সে তার ফটকামিগুলো। সে আচ্ছা, একটু আগে একটা মানে লাস্ট যে ভিডিওটা আপলোড করলো সেই ভিডিওর থাম্বনেল দিছে, মিমের কাণ্ড দেখে অবাক হলাম, আর টাইটেল মিম বাবু এয়ারপোর্টে এসে আমাদের নিয়ে গেল। মিম এত সেজে গুজে এসে গাড়ি থেকে নামতে পারে নাই কেন? সে আশ্চর্য হয়ে গেছে। সাধারণ সিম্পল একটা বিষয় নিয়ে যে মিম এত সেজে গুজে এসে গাড়ি থেকে নামতে পারে নাই কেন। আচ্ছা, এটা বলতেই পারতি বা ইয়েতে লিখে দিতি টাইটেলের মধ্যে বা থাম্বনেলের মধ্যে যে এত বৃষ্টি পড়তেছিল যার কারণে মিম গাড়ি থেকে নামতে পারে নাই। এইটার জন্য কেন কৌতূহল মানে দেখাইতে হবে বা ভিউয়ার্সদের মনের মধ্যে কৌতূহলের জন্ম দিতে হবে? ফকিন্নির বাচ্চা, মানে চিটারের বাচ্চা, প্রতারকের বাচ্চা, কুত্তা, দেশি কুত্তা, খাড়াসবুড়ির বাচ্চা। আচ্ছা, আর এই যে মিম বাবু এয়ারপোর্টে এসে আমাদের নিয়ে গেল।
এই এই ধুলাইটা মেকআপ বুতুরিকে হবে, তো এটার জন্য আপাতত ইয়ে করে দেই। আর এই যে মিমের কাণ্ড দেখে অবাক হলাম, ফকিন্নির বাচ্চা তুই, মানে থাম্বনেলের যে লাইনটা, তুই মেকআপ বুতুরি কি এমন কাণ্ড করলো যেটার জন্য তুই অবাক হয়ে গেছিস? হ্যাঁ, অবাক হওয়া কাকে বলে? অবাক হওয়া বুঝিস? ছোট লোকের বাচ্চা, অমানুষের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, দেশি কুত্তা, আতো এদিকে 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 আতো, তোর তো আমি ডাকটাই দিতে বলে গেছি, আতো আড্ডি গুড্ডি দিব না, কোনো কাটা কুটাও দিব না, এমনি খালি ঠেঙ্গা মারা তোমারে। ফৈনির ঘরের ফৈনি, হালা হৌরের পু, ও এমন না, এক্স হৌরের পু মানে শ্বশুরের পোলা, হালার ভাই হালা। তোর একটু আগের ভিডিওটা মানে টাইটেল থাম্বনেল পড়ে শোনাই, সেইখানকার জন্য তোরে আবার একটু ধুলাই করে নিই, তারপরে তোর এই ভিডিওর মধ্যে আবার ফিরে আসতেছি। এই যে তুই বাংলাদেশে এসেই একটা ভিডিও আপলোড করছিস, সেই ভিডিওতে থাম্বনেলে লিখছিস দেশে আসলাম সবাইকে রেখে। ওরে ফটকার বাচ্চা ফটকা, তুই শুধুমাত্র তোর মাকে রেখে আসছিস। গতকালকে যেটার জন্য দোলে করলাম যে মাকে একা রেখে চলে যাচ্ছি, যদিও একা রেখে আসিস নাই, যে বোনের কাছে মাকে, শুধু লিখতি যে মাকে রেখে চলে যাচ্ছি, তাহলে তোকে ধুলাই করতাম না, কিন্তু যে মাকে একা রেখে চলে যাচ্ছি বললি, সেই জন্য ধুলাই করছি। আর তারা তো সবাই সেখানে আছে, আর বাকি যারা সেখানে আছে, যেখানে লিখলি দেশে আসলাম সবাইকে রেখে, শুধু মাকে রেখে আসিস, আর বাকি যারা তারা মনে করে একটা নির্দিষ্ট সময় নিয়ে ভিসা নিয়ে তারা সেই দেশে মানে মোটামুটি স্থায়ীভাবে, ওইটা মানে আপাতত তাদের স্থায়ী ঠিকানা, তারা সেখানে থাকতেছে। তাহলে সবাইকে রেখে আসলি কেন? তোরা যেই কয়জন গেছিস এর মধ্যে মাত্র একজনকে রেখে আসছিস, ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, ফটকার বাচ্চা, দেশি কুত্তা। আর টাইটেল সেটা তো খুবই ভয়াবহ, মারাত্মক ধরনের, জঘন্য ধরনের অপরাধ বা ফটকামি। কি লিখছিস তুই? আসার সময় মা বোনের ব্যবহার, আচ্ছা মা জায়গায় কমা দিছিস, আসার সময় মা বোনের ব্যবহার দেখে হতভম্ব হয়ে গেলাম। আমি এখানে স্ক্রিনে তার টাইটেল থাম্বনেলটা শেয়ার করে দিব, যে সেটা হতভম্ব এটা লিখছে। এই ফৈনির করে ফৈনি, মূর্খের বাচ্চা, দেয়াল টপকেন না লম্পট, মানে নাইট স্কুলের ছাত্রীর জামাই, মাগিনুরের জামাই, পাটক্ষেতের রানীর জামাই, তুই এটা কি লিখলি রে? মানে আমি জানি এইটা লিখতে গিয়েও তোর অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে, তোর দম বাইরে হয়ে গেছিল। এটা যদি তুই বলতে যাস, উচ্চারণ করতে চাস, তাহলে তোর দম বন্ধ হয়ে যায়, তোর জিভ আদাত পরিমাণ বের হয়ে আসে। আর লিখতে গিয়েও তোর এই অবস্থা হইলো, মানে মোবাইলের ডিসপ্লে কয়টা নষ্ট হয়েছে রে এগুলো টাইপ করতে গিয়ে, ফকিন্নির বাচ্চা, এইসব শব্দ কোথায় পাইছিস তোরা? এই ভাষাকে, এইসব শব্দকে এইভাবে কি কারণে ধর্ষণ করিস, বলাৎকার করিস?
কইয়া তুই যাচান ফৈনির ঘরে ফৈনি। এই হতবম্ভ অর্থ কি, এটার প্রতি শব্দ বা সমার্থক শব্দ এগুলো দুই একটা জানিস? জানলে একটু আমাকে বলে দিয়ে যেত। ছোট লোকের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, খাটাস বুড়ির বাচ্চা, মূর্খের বাচ্চা। হ্যাঁ, হতভম্ব, এখানে বর জায়গায় ভ হবে আর মানে ময়ের নিচে ব হবে, ঠিক আছে? ম এবং ব সংযুক্ত হবে। এইসব ব্যাকরণ তো করে আর কত হি হাইতাম। হালার ঘরে হালা, ফৈনির ঘরে ফৈনি, মানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, দেয়াল টপকেন না লম্পট। তোর এই হত বম্ভ বানান দেখে আমি হতম ভব হয়ে গেছি, যে এটা তুই উচ্চারণ করিস, এটা বলতে গেলে যে হত বম্ভ, ও সরি তোর কথা আমি না, আসলটা তুই নকলটা কোয়া শুরু করছি, যে হত ভম্ব তুই বলতে গেলে যেভাবে হতম ভব হয়ে যাস, তো তোর এই মানে শব্দটা এখানে লিখতে দেখে আমি এরকম হতম ভব হয়ে গেছি, বুঝছস রে ফৈনির ঘরের ফৈনি, কুলাঙ্গার দেশি কুত্তা। তো এই ফটকামি বাতরামি গুলা মূর্খামি গুলা তুই অন্য জায়গায় গিয়া করিস, ঠিক আছে? বাংলাদেশের মানে পৃথিবীর মানচিত্রের বাইরে গিয়ে করিস, বিশ্বের বাইরে, মঙ্গল গ্রহে, শনি গ্রহে, শুক্র গ্রহে, মানে অন্যান্য যে বৃহস্পতি এটা সেটা আছে না রে, ওইগুলোর মধ্যে গিয়া করিস। ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, ফটকার বাচ্চা, দেশি কুত্তা। পরে একটা লাইন লেখছস আরো সিটারি অবলিক, বোন জামাই এয়ারপোর্টে এসে কি বললো? ওরে ছাগলে, ও সরি থুকু, ছাগলের বাচ্চা না, কুত্তার বাচ্চা, ফুটফুটে সুন্দর। তুই সুন্দর না, তুই জঘন্যতম একটা জানোয়ার, ছাল নাই কুত্তা। আচ্ছা তোর বোন জামাই ওই কার্টুন পায়জামা বলো তোর কি কইছে, যা শুনে পরে ওইটা শুনে তুই কি মানে হতম ভব বা হত বম্ভ বা হত ভম্ব কোনোটাই তুই লিখিস নাই বা ভিডিওতেই বলিস নাই, বলবি কিভাবে? কারণ ওই মানে হাবাগুবা বুদ্ধি প্রতিবন্ধী কার্টুন পায়জামা বলদ, ওই বকার বাচ্চা লম্বুর বাচ্চা তো তেমন কথা কোনো কিছু বলেই নাই, শুধু বলছে ভাইয়া কষ্ট করে গেলেন। তুই মানে কথায় কথায় তাকে বিদায় দেওয়ার সময় বলতেছিলি ভাইয়া চলে যাচ্ছি বিদায়, যে তোমাদেরকে এতদিন অনেক কষ্ট দিছি। সে হয়তো মানে শুধু এইটুকু বলছে, তেমন শোনাও যায় নাই, হালকা হেডফোন লাগিয়ে শুনতে গেলে বোঝা যায় আরে ভাইয়া না এটা কোনো কষ্ট নাকি, এটা আপনারা কষ্ট করে গেলেন, এইটুকু মানে সৌজন্যতা বোধ থেকে যে কোনো অনাত্মীয় অপরিচিত একটা মানুষও কেউ কারো বাড়িতে না থাকলেও যে একবেলা খাইতে আসলেও যাওয়ার সময় তাকে বিদায় দেওয়ার সময় এই এইভাবে বলে বিদায় দেয়। কিন্তু তুই যে একটা ফটকা, তুই যে একটা ছাগল, তুই সামান্য বিষয়টাকে তুই এত অসামান্য বানিয়ে তুই আমাদেরকে কিং কর্তব্য বিমূঢ় বানিয়ে ফেললি, বা আরো আরো কিছু শব্দ আছে, সবগুলো এখন প্রতি শব্দ এখানে মাথা অ্যাডাক্স হয়ে যেতেছে, বুঝতে পারছিস? সবগুলো এখন কইতে পারতাম না। এইবার আসি এই যে তোর আগের টাইটেলের মধ্যে যেটা লিখছিস, মিম বাবু এয়ারপোর্টে এসে আমাদের নিয়ে গেল। এইবার বলি, মিম বাবু মানে তাদেরও তো একটা জীবন, তাদেরও তো জান, তাদেরও তো কষ্ট লাগতে পারে, তাই না? তো তাদেরকে তোরা কিরকম দৌড়ের উপরে রাখছিস, তাদের উপর কতটা অমানবিক অমানসিক অত্যাচার নির্যাতন করছিস শারীরিকভাবে, সেটা শুধু লাঠি দিয়ে ঠেঙ্গা মারলেই মারা হয় না। এই যে তোরা যে একটা ঘুরান্টি তাদেরকে খাওয়াইছিস, এই যাত্রা দলের সর্দানি মেকআপ বুতুরি মিম এবং কামলার বাচ্চা টুকাইয়ের বাচ্চা হাগু খাইছ, তানু মণ্ডলের মানে ইয়ে তলদেশ ভাড়া দিয়ে রিসোর্ট কাঁপিয়ে এখন যে সেই মানে সেই টাকা পয়সা জমিয়ে একটা শোরুম উদ্বোধন করলো, ইয়ে করে যে কাপড়ের দুহান টং দুহান মানে উদ্বোধন করতে গেল, সেইখানে মানে কুত্তার মতন মানে দৌড়ায় দৌড়ায় গিয়ে একদিন মাত্র সেখানে থেকে আসলো। আগের দিন গেছে, পরের দিন শোরুম উদ্বোধন, সেই দিনই চলে আসছে। মানে সোজা কথা দুই তারিখে তারা মানে সেখান থেকে চলে আসছে, হয়তোবা তিরিশ তারিখ সেখানে গেছে, মানে মানে তিরিশ তারিখ বলতে যে একত্রিশটা মাস গেল, মাসের শেষের দিন গেছে, এক তারিখে উদ্বোধন, দুই তারিখে চলে আসছে, ঠিক আছে? তো দুই তারিখে এসে আবার গেছে এই ফকিন্নির বাচ্চারা বা পয়মালের বাচ্চারা, রাতের রানীরা, রাতের রানী এবং রাজা, এই মেকআপ বুতুরে এবং হাগু খাইছ পদ্মার চরে শরীয়তপুরে ওই হাতিনুর বা সাগিনুর, পরকিয়ার রানী সাগিনুরের বাসায়, পরকিয়ার রাজার বাসায়, সেইখানে এই যে মাল্টি ফেলাক মাল্টি শারমিনের হাঙ্গা হবে, বিয়ে না বা বিবাহ না, হাঙ্গা। তো হাঙ্গার দাওয়াত দিতে গেছে, ঠিক আছে? যে মৌখিকভাবে দাওয়াত দেওয়ার আর হয়তো বা সময় টময় পাবে না, তো দেশি কুত্তা বাংলাদেশি ডাইনি মাগিনোর তারা ঢাকায় চলে আসতেছে, মালয়েশিয়া থেকে আসতেছে, তাদেরকে রিসিভ করতে হবে না, এই জন্য কুত্তার মতো হাঁপিয়ে এই ইয়ের বাসায় কুষ্টিয়াতে এই তানু মণ্ডলের শ্বশুর বাড়িতে, সেখানে অনেক ঘুরে বেড়ানোর ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল, বা অনেক কথাবার্তা তানু মণ্ডলের শাশুড়ির সাথে শ্বশুরের সাথে হয়েছে যে বিআইন আসেন এই সেই, আপনাদেরকে নিয়ে অনেক ঘুরে বেড়াবো, অনেক মজ মাস্তি করবো, সেইগুলো করারও সময় পায় নাই এই মেকআপ বুতুরি। সেখানে চিফ গেস্ট মানে সস্তা অতিথি হিসেবে গেছে, প্রধান অতিথি হিসেবে না, চিফ গেস্ট সস্তা অতিথি, ঠিক আছে? তো সেইখান থেকেও তাকে কুত্তার মতো দৌড়িয়ে চলে আসতে হইলো যে তোদেরকে অভ্যর্থনা জানানোর জন্য বা রিসিভ করার জন্য। কিন্তু এই যে মেকআপ বুতুরি তার ভিডিওর মধ্যে এই জিনিসগুলো লিখছে, তো মেকআপ বুতুরির টাইটেল থাম্বনেল আপাতত আর নাই বা পড়ি। এখন কথা হচ্ছে এই যে কিছুদিন আগেই মাল্টি ফেলাক বহু ছিদ্রযুক্ত মাল্টি নোংরা মাল্টি শারমিন সিঙ্গাপুরের খাট কাঁপিয়ে, মালয়েশিয়ার খাট কাঁপিয়ে অনেক খদ্দেরের মনোরঞ্জন করে তাদেরকে সন্তুষ্ট করে খুশি করে, মানে ব্যাগ ভরে, সুটকেস ভরে, বস্তা ভরে কিছু জিনিসপত্র নিয়ে সবাইকে দিল, কিছু কসমেটিক্স, শ্যাম্পু, সাবান, শ্যাম্পু, লোশন, এটা সেটা কত কিছু লই আইলো, দুই হাত বইরে লই আইছে মেকআপ বুতুরির জন্য, হাগু খাইছের জন্য। আবার মানে মাল্টিফ্লাগের যে আরেকটা ভাবি আছে, ওই সিহা মুখ্যা থ্যালাসেমিয়ার রোগী, ওই বিল্লু নাফির, সেটার বউকেও দিছে, সেটার বউকে নাকি আরো বেশি দিছে। তো বেশি তো দিবেই, কারণ সেটা তাদের বাড়িতে আরো বেশি খাটনি খাটে, গাদার কাটনি কাটে, সব কামলা তো ওই বিল্লু নাপিতের বউই দেয়, তো সেই জন্য সেটাকে একটু বেশি দিছে। এরপরে সোজা কথা, মেকআপ বুতুরি তোর জন্য কিন্তু অনেক কিছু নিয়ে আসছে, দেখবো এই বাংলাদেশি ডাইনি মাগিনো তোর আপন বোন হয়ে এই দেশি কুত্তা মানে মেরা প্যারি লালু তোর মানে এত প্যারের দোলাবাই হয়ে যে তুই যার ঠোঁটে ঠোঁট রেখে চেটে পুটে মিষ্টি খাস, যে সেই দোলাবাই তোর জন্য কি নিয়ে আসছে, মানে কাপটা কিরকম হয়। তো যাই হোক, মাল্টিফ্লাক মাল্টি শারমিন যদি তোকে কিচ্ছু না দিত তবুও তোর সেখানে কিচ্ছু বলার ছিল না, কারণ সে সেখানে তার বিয়ের খরচ যোগাইতে গেছিল বা কিছু রাতের রাজাদের খাট কাঁপিয়ে কিছু টাকা ইনকাম করতে গেছিল। তারা মানে সে ভ্রমণ করতে যায় নাই বা সফর করতে যায় নাই, ঠিক আছে? তো সে খালি হাতে আসলেও কিছু বলার ছিল না। কিন্তু এর পরেও সে তো একা একা একটা মেয়ে মানুষ, মানে সিঙ্গাপুরের নাম করে এতগুলো দেশ ঘুরে, মানে এতগুলো রাতের রাজার খাট কাঁপিয়ে এত কষ্ট করে ক্লান্ত হয়ে ক্লান্ত শরীরটা নিয়ে যখন বাংলাদেশে আসলো, মেকআপ বুতুরি তুই নিজে এবং হাগু খাইছ কামলার বাচ্চা, ফকিন্নির বাচ্চা, তুই নিজে তোর আপন বোনকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে যাস নাই। মেকআপ বুতুরি ভাবলাম তখন একটা অজুহাত টজুহাত দিয়ে যে থাকলো, অবশ্য থাকার কথা ছিল না। মেকআপ বুতুরি কত ধরনের কত মানে খাতির এই ইয়ের সাথে মাল্টিফ্লাগের সাথে দেখাইছে। মাল্টিফ্লাগ তার বোন না, মাল্টিফ্লাগ তার বান্ধবী, মাল্টিফ্লাগ তার বান্ধবী চাস্তো বোন, এখন আবার জ্যাঠাইশ জামাইয়ের বড় বোন, তো কত আত্মীয় কত ইয়ে না। তো সেখানে মাল্টিফ্লাগ যখন আসে সেখানে তো মেকআপ বুতুরির অবশ্যই উচিত ছিল এই মাল্টিফ্লাগকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা, কিন্তু সেখানে তো মেকআপ বুতুরি যাই নাই, সেখানে মাল্টিফ্লাগকে রিসিভ করার জন্য কেউ যায় নাই। তো হাগু খাইছ ফকিন্নির বাচ্চা, কামলার বাচ্চা, ঘর জামাই, মেরুদণ্ডহীন দায়ুসের বাচ্চা, ফটকার বাচ্চা, কুলাঙ্গার, তুইও আরেক কুলাঙ্গার, ঠিক আছে? তুই কি পারতি না তোর বোনকে রিসিভ করে মানে এয়ারপোর্ট থেকে নিয়ে আসতে? তোর বড় ভাই যেটা আছে সেটা তো আরেকটা জিনারো রোগী, থ্যালাসেমিয়ার রোগী, সেটা নাফিতগিরি করতে করতেই তার দিন চলে যায়, সে নিজেই অসুস্থ, সে হাসপাতালে ভর্তি হওয়ার রোগী, তো সে অসুস্থতার জন্য আসতে পারে না। কিন্তু তোর তো উচিত ছিল তোর বোনকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাওয়া। তো এয়ারপোর্ট থেকে যদিও আমি ধারণা করতে পারি বা আমরা ইয়ে করতে পারি, মাল্টিফ্ল্যাগের যেই হবু স্বামীটা আছে, ওই ফটকার বাচ্চা নতুন মানে মেরুদণ্ডহীন যে ইয়েটা গরজামাই হইতে যাইতেছে, সেই মাল্টিফ্ল্যাগকে রিসিভ করছে, কিন্তু এগুলো মাল্টিফ্ল্যাগ দেখায় নাই, ঠিক আছে? কিন্তু তোরা ভাই ভাই বউ হয়ে মাল্টিফ্ল্যাগকে তো মানে তোরা এয়ারপোর্ট থেকে আনতে যাস নাই, কিন্তু এখন এই দেশি কুত্তারা এত বড় একটা দল নিয়ে আসতেছে, ইয়ে করতেছে, তারা তো ইচ্ছে করলেই মানে গাড়িওয়ালার সাথে ফোনে যোগাযোগ করে তোরা একটা গাড়ি ইয়ে করে রাখতি যে হাগু খাইছ, তুই যদি গাড়িওয়ালাকে অন্তত যে এয়ারপোর্ট থেকে আমাদের কয়েকটা লোক আসবে তাদেরকে নিয়ে আসেন, তাহলে হয়ে যেত, এত প্রশ্ন বা এত ধুলাই খাইতি না। তোরা কুষ্টিয়া গেলি তানু মণ্ডলের বাসায়, তানু মণ্ডলের বাসা থেকে গতকালকেই তোরা ঢাকায় না এসে সরাসরি পদ্মার চরে চলে গেলি, ঢাকাতেই থাকতে পারতি, পদ্মার চরে যাওয়ারও দরকার ছিল না যে দেশি কুত্তারা আসতেছে তাহলে আমরা ঢাকায় থাকি ইয়ে করে না, মানে দেশি কুত্তাদের জন্য শরীয়তপুরে গিয়েও সেখানে এই হাতিনুর বা সাগিনুরের বাসায়, পরকের রানীর বাসায় সেখানে না থেকে রাত বারোটার সময় তোরা ঢাকায় চলে আসছিস, আবার সকাল বা ভোর পাঁচটায় এই বৃষ্টির মধ্যে তোদেরকে এয়ারপোর্টে চলে আসতে হয়েছে। তো মানে তোরা যে আদতে একটা কামলা ফকিন্নির বাচ্চা হাগু খাইছ, তুই যে বাংলাদেশি ডাইনি মাগিনোর এবং দেশি কুত্তার লিখিত বলিস বা অলিখিত বলিস, তো একদম মানে প্রমাণিত একটা কামলা, এটাই আবার প্রমাণ দিলি যে যেখানে আপন বোনের প্রতি তোর কোনো দায়িত্ব নাই, হোক তোর সেটা বড় বোন হোক তোর সেটা ছোট বোন হোক, বোনের ইনকাম আছে বা না থাকুক, তার চরিত্র যতই নোংরা থাকুক, কিন্তু ভাই হিসাবে তোর একটা দায়িত্ব ছিল। মেকআপ বুতুরি স্বাস্থ্য বোন হিসাবে, বান্ধবী হিসাবে বা মানে ভাই বউ হিসাবে তার দায়িত্ব থেকে যতই মানে সরে যাক, এড়িয়ে যাক, কিন্তু হাগু খাইছ, তোর অন্তত পক্ষে উচিত ছিল তোর বোনকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা নিয়ে আসা, কিন্তু সেটা করিস নাই। কিন্তু দেশি কুত্তাদের বেলায় ঠিকই সেটা করছিস। আর দেশি কুত্তা ইয়ে দেশি কুত্তা যে ফটকামি করছিস যে ইয়ের মেকআপ বুতুরির ইয়ে দেখে তুই অবাক হয়ে গেছিস বা কি জানো যে তুই তো কি বলবো, মেকআপ বুতুরি যাওয়ার সময় একটা ফুল নিয়ে গেছে, ফুলের তোড়া, একই ফুলের তোড়া একবার বাংলাদেশি ডাইনি মাগিনোরকে দিচ্ছে, আবার তার হাত থেকে নিয়ে আবার সেটা দেশি কুত্তাকে দিচ্ছে। তো এইটা অবাক হওয়ার কি আছে যে মেকআপ বুতুরি তোদের মতো মানে কিছু রাতের রাজা রানীদেরকে মানে রিসিভ করতে গিয়ে ফুল নিয়ে গেছে, খানকিদেরকে উদ্বোধন করতে গিয়ে লুচ্চাদেরকে মানে উদ্বোধন না মানে ইয়ে করতে গিয়ে স্বাগত জানাইতে সে ফুল দিয়ে ইয়ে করছে যে প্রতি তারা মানে রাতের রাজা লম্পট এবং রাতের রানী ডাইনি মাগিনোর বিদেশ মানে মালয়েশিয়ায় কিছুদিন নষ্টামি নোংরামি করে দেশে আসছে, তাদেরকে ফুল দিয়ে, মানে আমি হইলে সেখানে তাদেরকে জুতার মালা দিয়ে স্বাগত জানাইতাম, জুতার মালাও দিতাম, জুতা দিয়ে বাড়িও দিতাম ফৈনের ঘরে ফৈনি। কিন্তু মেকআপ ভুতুরি তো সেটা পারবে না, কারণ তোদের ছত্রছায়া থেকেই তো তারা নষ্টামির ট্রেনিংগুলো নিছে, আগের জামাইকে কিভাবে ছাড়তে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এগুলো তো বাংলাদেশি ডাইনির কাছ থেকেই সেই কুবুদ্ধিগুলো নিছে, ইয়ে করছে। তো এখন এই দেশি কুত্তা অভ্যর্থনার জন্য সে ফুল নিয়ে এটা সেটা নিয়ে ইয়ে করতে আসছে। এখন একটা হযবরল লেগে যাচ্ছে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আজকে তোদেরকে এইটুকু ধুলাই করেই ছেড়ে দিচ্ছি, পরবর্তী ভিডিওতে আরো কঠিন ধুলাই খাবি। যে গিফট বা এই যে গাট্টি বুসকাগুলো খোলা শুরু করে দিয়েছিস, বাংলাদেশি ডাইনি মাগিনোর আরেকটা টাইটেল থাম্বনেল দিয়ে শুরু করে দিয়েছিস, মেকআপ বুতুরি মানে গাট্টি বুসকা খোলার জন্য অস্থির হয়ে গেছে, আসতে না আসতেই একটা দিন সময় দিল না, মানে মানে একটা নীরব জুতার বাড়ি মেকআপ বুতুরিকে মেরে দিল। ঠিক আছে, যে একটা রাত অন্তত সময় দিতি, সেটাও না দিয়ে মেকআপ বুতুরি আগে তার জন্য কি কি জিনিস কেনা হয়েছে বা আনা হয়েছে এটা দেখার জন্য সে মাগিনোরের মাথা খেয়ে ফেলছে। তাই মাগিনোর লাগেজ খুলতে বা ব্যাগ খুলতে, তার বিটকেস খুলতে মানে বাধ্য হয়েছে। তো এগুলোর জন্য পরবর্তী কোনো একটা ভিডিওতে ইচ্ছা মতো জুতা দা ফিটাইতে ফিটাইতে তারপর সাফা দাঁত এবং খারফি সব তুললা লাইয়াম। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।